আল্লাহ তাআলা ব্যবসাকে করছে হালাল, তাই বলে বউ ব্যবসা, লিঙ্ক ব্যবসা, জুয়া ব্যবসা কেনা। বর্তমানে টিকটকের বস্তুগুলো শুধু টিকটকে নয়, টিকটকের গন্ডি পাড়ি দিয়ে তারা ফেসবুক এবং ইউটিউবেও চলে এসেছে। আর এসব জায়গায় এসে তারা কন্টেন্টের নামে যেসব আবর্জনা দিচ্ছে সেগুলো মানুষ পছন্দ না করায়, ইনকাম না হয়, তারা টাকা কামানোর জন্য জুয়ার প্রমোশন করতেছে।
করার জন্য বিশ্বস্ত প্ল্যাটফর্ম খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য সুখবর। আমি এখন যে সাইটটির কথা বলব।
আর এদের এসব প্রমোশনের মাধ্যমেই বাংলাদেশে লাখ লাখ ছেলেমেয়ে এসব জায়গায় টাকা ঢালছে এবং তাদের জীবনটাকে ধ্বংস করে দিচ্ছে। যেহেতু বাংলাদেশে বেটিং সাইট ইলিগাল, তারপরেও কেন এত এত বেটিং সাইটের প্রমোশন? বেসিক্যালি যেসব ক্রিয়েটরদের নিজেদের মনুষ্যত্ব বোধ আছে, যারা সত্যের পথে চলে, অন্যের খারাপ চায় না, তারা কখনোই বেটিং সাইটের প্রমোশন করে না। তবে যদি কথা আসে টিকটকারদের, ভাই এদের পেটই চলে বেটিং প্রমোশন করে আর জুয়া খেলে। আর এ জুয়া এমন একটা নেশা যেখানে যদি কেউ একবার আটকা পড়ে তাহলে তার সময়, প্রতিভা, টাকা এগুলো ধ্বংস হওয়ার আগ পর্যন্ত সে বের হতে পারবে না। তো আজকে সকালে একটা নিউজে দেখলাম যে বেটিং সাইট প্রমোট করার জন্য একটা টিকটকারকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। তবে বেটিং সাইটের প্রমোশন যদি অপরাধী হয়ে থাকে তাহলে সেই অপরাধ সবার জন্য সমান নয় কেন? মানে দেখলাম বিশ্বব্যাপী একজন সেলিব্রিটি বেটিং সাইট প্রমোট করে সমানে চার ছয় মারতাছে, তবে তার ধরা হইতেছে না কেন? এখন যেসব টিকটকাররা বেটিং সাইট প্রমোট করো তারা আগে থেকেই সাবধান হয়ে যাও আর এসব প্রমোশন বাদ দাও, নয়তো এমন সময় আসবে জায়গা মতো ফাঁসবে। নেক্সট ভিডিওতে হাত ব্যবসায়ীকে ধরতেছি।